আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সকল চাকরি প্রত্যাশী বন্ধুরা আল্লাহর রহমতে ভালো রয়েছেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করতে। দেখুন, বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড কিছু শূন্য পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত বিজ্ঞপ্তিটিতে কি কি পদে কত সংখ্যক লোকবল নিয়োগ করবে এবং আপনাদের শিক্ষা যোগ্যতা কতখানি হতে হবে এবং চাকরির অভিজ্ঞতা কি কি থাকতে হবে, কোন ঠিকানায় আবেদন করে পাঠিয়ে দিবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমাদের এই All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল আলোচনায়। প্রথমে রয়েছে বসুন্ধরা সিটি ডেভেলপমেন্টের জন্য জরুরি ভিত্তিতে কিছু দক্ষ জনবল নিয়োগের জন্য একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম ফোরম্যান, বিভাগ মেকানিক্যাল, পদ সংখ্যা 3টি, শিক্ষা যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা কমপক্ষে 10 বছর। সিনিয়র পাম্প অপারেটর, পদ সংখ্যা 3টি, শিক্ষা যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা 8 বছর। সিনিয়র এসি টেকনিশিয়ান, পদ সংখ্যা 1টি, শিক্ষা যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা 5 বছর। পাম্প অপারেটর, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা 2 বছর থাকতে হবে। জুনিয়র এসি টেকনিশিয়ান, বিভাগ মেকানিক্যাল, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা কমপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম হচ্ছে জুনিয়র এসি টেকনিশিয়ান, পদ সংখ্যা 2টি, অষ্টম শ্রেণী পাস, কাজের অভিজ্ঞতা 2 বছর। Senior lift and escalator technician, পদ সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং 5 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। লিফট অ্যান্ড এক্সেলেটর টেকনিশিয়ান, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, কাজের অভিজ্ঞতা 3 বছর। Junior lift and escalator operator, পদ সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস, শিক্ষাগত যোগ্যতা এবং কাজের অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর থাকতে হবে। এরপরে রয়েছে রাজমিস্ত্রি, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, কাজের অভিজ্ঞতা 5 বছর। টাইলস মিস্ত্রি, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, অভিজ্ঞতা 5 বছর। কাঠ মিস্ত্রি, পদ সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাশ হলেই হবে, শিক্ষাগত যোগ্যতা 3 বছর। এরপর রয়েছে ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, কাজের অভিজ্ঞতা ন্যূনতম 3 বছরের হতে হবে। এরপর রয়েছে দেখেন টেকনিশিয়ান, পদের সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ড্রাইভার, পদ সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস, কাজের অভিজ্ঞতা 3 বছর। এরপর রয়েছে সর্বশেষ এবং লাস্ট গার্ডেনার মালি, পদ সংখ্যা 6টি, পঞ্চম শ্রেণী পাস, শিক্ষাযোগ্যতা পঞ্চম শ্রেণী এবং কাজের অভিজ্ঞতা 2 বছর হতে হবে। আগ্রহী, নিচে রয়েছে আগ্রহী এবং যোগাযোগ প্রার্থীগণকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র সহ আবেদনপত্র খামের উপর পদবি উল্লেখ সহ, মানে পদবি বলতে এখানে বোঝাচ্ছে যে আপনি যে ক্যাটাগরিতে আবেদন করবেন, যেমন টেকনিশিয়ান, ড্রাইভার, গার্ডেনার, মালিক, যেই টেকনিশিয়ান বা রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, যেখানে যে পদবিতেই আবেদন করবেন সেই পদবির নাম লিখে আগামী 5/9/2025 অর্থাৎ 5ই সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে মানব সম্পদ বিভাগ, বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড, 3 নম্বর তেজতুরি বাজার পশ্চিমে, পান্থপথ, তেজগাঁও, ঢাকা 1215 এই ঠিকানায় অবশ্যই আপনি পাঠিয়ে দিবেন, আবেদনটি করে পাঠিয়ে দিবেন। তাহলে ওনারা যাচাই বাছাই করে আপনাদের যাকে যাকে ইচ্ছুক তাদেরকে নিয়োগ দেওয়া হবে। তাহলে বন্ধুরা, আশা করি সকলে বিস্তারিত বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন কোন কোন পদে কি কি শিক্ষা যোগ্যতা, কর্ম অভিজ্ঞতা এবং কতজন লোকবল নিয়োগ করা হবে। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।